আজকের আবহাওয়া সিনোপসিস। দক্ষিণবঙ্গের এগারো জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। পশ্চিমাঞ্চল তো বটেই, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ সহ একাধিক জেলায় তাপপ্রবাহের অনুরূপ পরিস্থিতি। আগামী অন্তত পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। আপাতত নেই কালবৈশাখী। উত্তরে পার্বত্য সহ উপরের পাঁচ জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি। উত্তরবঙ্গের নিচের তিন জেলা মালদা এবং দুই দিনাজপুরে চূড়ান্ত গরম। তাপপ্রবাহের কবলে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট সংলগ্ন কিছু এলাকা। সিস্টেম নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আজ আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার। ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থানে। রাজস্থানের ঘূর্ণাবর্ত থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা, যেটি বিহার ও ঝাড়খণ্ডের উপর দিয়ে গেছে। এই অক্ষরেখায় বাধাপ্রাপ্ত হবে বঙ্গোপসাগরের জলীয় বাষ্প, ফলে বৃষ্টির ফ্যাক্টর তৈরির সম্ভাবনা আরও কমবে, বাড়বে লুইয়ের মতো শুষ্ক উষ্ণ হাওয়ার দাপট। দক্ষিণবঙ্গ এগারো জেলায় তাপপ্রবাহ বা তার অনুরূপ পরিস্থিতির সতর্কতা। সমগ্র দক্ষিণবঙ্গ দাবদাহে চরম কষ্ট পাবে আগামী পাঁচ দিন। কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আজ থেকে দক্ষিণের সব জেলায় গড়ে তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত পারদ চড়বে। গাঙ্গেয় বঙ্গে তিন এবং পশ্চিমের জেলায় পাঁচ ডিগ্রি পর্যন্ত পারদ উত্থান হতে পারে আগামী বাহাত্তর ঘন্টায়। আজ নতুন করে তাপপ্রবাহের কবলে পড়তে পারে দুই মেদিনীপুর, বাঁকুড়া, হুগলিতে এবং দুই বর্ধমান জেলা। উনিশ, কুড়ি এবং একুশে এপ্রিল আরও বাড়বে তাপমাত্রা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে স্বাভাবিকের থেকে চার এবং পশ্চিমের জেলায় স্বাভাবিকের থেকে সাত ডিগ্রি পর্যন্ত বেশি থাকতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। উনিশ, কুড়ি, একুশ এপ্রিল গোটা দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় মডারেট হিট ওয়েভ সতর্কতা জারি। এই তিন দিন পশ্চিমের জেলায় সিভিয়র হিট ওয়েভ পরিস্থিতি হওয়ার প্রবল আশঙ্কা। ইতিমধ্যেই দক্ষিণের এগারোটি এলাকার পারদ চল্লিশ ডিগ্রি স্পর্শ করেছে, যা অতিক্রম করছে। বিস্তারিত ইন্ডেক্স দেওয়া হলো। উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের বিক্ষিপ্ত বৃষ্টি চলবে উপরের দিকের জেলাগুলিতে। আগামী তিন দিনে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। মালদা উত্তর ও দক্ষিণ জেলাতেও তাপপ্রবাহের মতো পরিস্থিতি। বালুরঘাটের পারদ স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বেশি। উত্তরবঙ্গের উনিশে এপ্রিল ভোটের দিন কেমন আবহাওয়া থাকবে? উত্তরের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে আগামী চার দিন বিকেলের দিকে বিক্ষিপ্তভাবে হালকা বা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। তবে ভোট গ্রহণ পর্বে খুব বেশি ভোগান্তি বা বিঘ্নের আশঙ্কা নেই বলেই মনে করা হচ্ছে। কলকাতা আজ চল্লিশ ডিগ্রি স্পর্শ বা অতিক্রম করতে পারে কলকাতা। আকাশে ছিটে ফোটা মেঘ নেই। সকালে চূড়ান্ত অস্বস্তিকর ঘর্মাক্ত গরম। বেলা বাড়লে লুয়ের মতো শুষ্ক উষ্ণ পশ্চিমের বাতাসের দাপট। রাতের তাপমাত্রা উনত্রিশ দশমিক চার ডিগ্রি, স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি। কাল দিনের তাপমাত্রা উনচল্লিশ দশমিক চার ডিগ্রি, স্বাভাবিকের থেকে চার ডিগ্রি বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সাতাশি থেকে ছত্রিশ শতাংশ। দেশের অন্যান্য রাজ্য আগামী কয়েকদিন সিকিম, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা। আগামী আটচল্লিশ ঘন্টায় আবহাওয়ার পরিবর্তন হতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তর সহ উত্তর পশ্চিমের পার্বত্য এলাকায়, উড়িষ্যা ও সংলগ্ন এলাকায় তাপপ্রবাহের পরিস্থিতি।
তাপপ্রবাহের পরিস্থিতি ঝাড়খণ্ড এবং বিহারের কিছু অংশে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। তামিলনাড়ুর পন্ডিচেরি, কেরালা, মাহে, গুজরাট, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানামে তাপমাত্রা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, তামিলনাড়ু, পন্ডিচেরি, সৌরাষ্ট্র, কচ্ছ, করাইকাল, কেরালা, মাহে, কঙ্কন এবং গোয়াতে বিক্ষিপ্তভাবে বেশ কিছু এলাকায় তাপমাত্রা তাপপ্রবাহের সতর্ক।